আমার এই গাছটিতে যেহেতু এতদিন ফুল ছিল, তাই তখন একটা কাজ করতে চেয়েও করতে পারিনি। তো সেই না করা কাজটি আজকে করব।
আর
কি কাজ করব সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। এখানে দেখো গাছগুলো বের করতে গিয়ে আমার পুরো শুয়ে পড়ার মতো অবস্থা।
এখানে
এখানে মাত্র দুইটি গাছ আমি বসিয়েছিলাম, আর এখন সেই দুইটি গাছ থেকে অনেকগুলো গাছই হয়ে গেছে। যেহেতু এই গাছের বাল্বগুলো অনেকটাই মোটা মোটা হয়, তাই গাছের সংখ্যা বৃদ্ধি পেতেই কিন্তু টবের এরকম অবস্থা হয়ে গেছে, একদম ফেটে গেছে। আমি ভেবেছিলাম এখান থেকে দুই একটা চারা তুলে নিয়ে অন্য জায়গাতে বসাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সেই ভাবনায় পুরো জল পড়ে গেল। কারণ প্রথম চারাটা ভালোভাবে তোলার পরে যখন দ্বিতীয় চারাটা তুলছিলাম তখন কিন্তু গাছ একদমই ছিঁড়ে এসেছে, বাল্বটা মাটির নিচেই থেকে গেছে। তাই আর পরবর্তীতে কোনো চারা তোলার চেষ্টাই করিনি, যেটা তুলতে পেরেছি ওটাতেই হয়ে যাবে। আর এখানে দেখো পুরনো ফুলের স্টিকগুলোও কেটে দিয়েছি। যেহেতু টবের অভাব তাই গাছগুলোকে আবারও সেই সেম টবের ভিতরেই বসিয়ে দিয়েছি, তবে এবার একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি।
আর।
এখানে দেখো সেই নষ্ট হয়ে যাওয়া চারাটা, এই চারাটাকে যদি আমি এখন লাগাইও তবুও বাঁচবে না, কেননা এর বাল্ব নেই।